আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই ভিডিওতে আমি কথা বলবো যারা এবছর দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ পরীক্ষা দিবা বি এবং ডি ইউনিট, মানে হচ্ছে যারা মানবিকে বা বিভাগ পরিবর্তন করে মানবিকে আসছো, কলা, সামাজিক বিজ্ঞান এবং আইন অনুষদে বিশেষ করে, তাদের জন্য আমার কথা হচ্ছে তোমরা জিকে কিভাবে পড়ো। জিকে পড়ার সময় একটা উপদেশ তোমাদেরকে হয়তো কেউ কখনোই দেয় নাই যে জিকেও লিখে লিখে পড়া যায়। তুমি হয়তো ইংরেজি লিখে লিখে পড়ো, বাংলা লিখে লিখে পড়ো, কিন্তু জিকে লিখে পড়ো না। জিকে কিন্তু আমি ভাইয়া তোমাকে বিস্তারিত লিখতে বলছি না, আগে আমি একটু সাবধান করি দুইটা জিনিস। একটা হচ্ছে জিকে তুমি বিস্তারিত লিখবা না, মনে করো তুমি জাস্ট একদম উত্তরটা লিখবা। মনে করো তোমার পরীক্ষায় প্রশ্ন আসছে যে হচ্ছে 2032 সালের বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে। 2032 সালের বিশ্বকাপ আসলে নাই, 2000 মানে আমি ধরো একটা বিশ্বকাপ আছে 2030 সালের, এই 2030 সালের বিশ্বকাপ এটা পুরো বিশ্বকাপ এগুলো কিছু লিখবা না, তুমি লিখবা 2030 অমুক দেশ। এরকমভাবে যদি তুমি লেখো তাহলে জিনিসটা অনেক উপকার দিবে তোমাকে। কিভাবে দিবে সেটা আমি বলবো। তোমার অবশ্যই উচিত জিকে এভাবে শর্ট নোট করে করে, যেটা হয়তো তুমি সামনে রিভিশন দিতে পারবে না, কিন্তু তোমার টেম্পোরারিলি সাথে সাথে একদম ইনস্ট্যান্ট তোমার মেমোরিতে জিনিসটা ঢুকে যাবার জন্য জিকেও লিখে লিখে পড়াটা জরুরি। কেমন লেখা? এরকমভাবে সংক্ষেপে লেখা। আসো বলি আমি কেন। পড়ার সময় খাতায় লিখে লিখে নিজের ভাষায় নোট করবা। এই নোটটা তোমাকে নিজের ভাষায় করতে হবে। আমি বললাম না যে তোমাকে দরকার নাই যে 2030 সালের ফুটবল বিশ্বকাপ অমুক দেশে অনুষ্ঠিত হবে, অমুক 6টা দেশে অনুষ্ঠিত হবে, এরকম লিখবার প্রয়োজন নাই। তুমি লিখো 2030 অমুক 6টা দেশ, জাস্ট লিস্ট লিখে ফেলো। এরকমভাবে একদম সংক্ষেপে একদম নিজের ভাষায় নোট করবা। এতে করে কি হবে, বারবার লেখার কারণে তোমার তথ্য বেশি মনে থাকবে। এই 2030 যে হচ্ছে মনে করো ইটালি, স্পেন, মরক্কো আর কোন দেশ, আর্জেন্টিনা, উরুগুয়ে আর প্যারাগুয়ে, এই 6 দেশে বিশ্বকাপ হবে, এটা তুমি ভাইয়া জানো। কিন্তু এটা যখন তুমি দুইবার হয়তো তুমি ফেস করবা প্রশ্নটা পুরো অ্যাডমিশন টাইমে, তো লিখে ফেলো। লেখার কারণে জিনিসটা তোমার মাথায় কিন্তু একদম সেট হয়ে যাবে, বারবার লেখায় তথ্য মনে থাকবে। আরেকটা কি, লেখার সময় হয়তো তুমি কিছু একটা জিনিস ভুল করবা বা হচ্ছে প্রশ্ন দেখেই তুমি উত্তরটা লিখতে পারবা না। একবার তুমি 6টা দেশ দেখে দেখে লিখলা, পরের বার যখন প্রশ্নটা আসবে তুমি আবারও লিখতে যাবা, ওইবার না দেখে লিখবা। কিন্তু লেখার সময় যখন তুমি পারবা না আবার দেখে নিবা, এবং এই যে দেখে নিলা এই জিনিসটা তুমি আর আজীবনে ভুলবা না বলে একটা খুব প্রবল সম্ভাবনা আছে। তাই জিকে পড়ার সময় চেষ্টা করো যখন দ্বিতীয়বার কিছু পড়ছো তখন এটা না দেখে লিখতে, যদি না পারো তখন আবার দেখে লেখার সাহায্য নিতে পারো। তাই এতে করে তোমার ভুলগুলো আইডেন্টিফাই হবে এবং যে ভুলগুলোতে সমস্যা ছিল সেই সমস্যাগুলোরও সমাধান হবে। শেষে আর দুইটা কথা বলবো। একটা হচ্ছে পরীক্ষার সময় তুমি এটা দ্রুত পড়তে পারবা। 2030 সালেরটা কোন কোন দেশে তুমি দেখেই বুঝতেছো, এবং বাকি যেই নোটগুলো তুমি করছো ক্রমানুযায়ী সেই জায়গাগুলোতেও কিন্তু তুমি অল্প সময়ে নোটও করতে পারছো, পড়তেও সহজ হয়েছে। আবার পরীক্ষার আগের দিন যখন তুমি রিভিশন দিচ্ছ তখনও যেহেতু একটা প্রিসাইজ নোট, তোমার পড়ার জন্য রিভিশন দেওয়ার জন্য অনেক কম সময় লাগবে। এবং লাস্টের কথাটা কি, লিখে পড়লে তোমার ফোকাস বাড়ে। এই কথাটা সবাই বলবে, একদম সর্বতোভাবে সত্য।
যখন তুমি লিখে পড়ো তোমার ব্রেইন এবং হাত দুইটাই অ্যাক্টিভ থাকে, এটার কারণে তোমার মনোযোগ এক জায়গাতে কেন্দ্রীভূত থাকে, এই জন্য কিন্তু তোমার মনোযোগ বেশি থাকে, অলসতা আসে না। অন্যান্য জায়গাতে আমরা বই দেখে দেখে পড়ি কিন্তু আমাদের মাথায় জিনিসটা ঢুকে না। জিকেতে সবচেয়ে কমন প্রবলেম হচ্ছে বই দেখে দেখে পড়া, কিন্তু সেটা মাথায় ঢুকে না, এই সমস্যাটা। এইটার সমাধানও কিন্তু ভাইয়া তুমি এই কাজটা করার মাধ্যমে পেয়ে যাবা। এখন আমি তোমাকে সতর্ক করি, জিকে কিন্তু সব পড়ে লিখতে হবে না, কোনগুলা পড়ে লেখার দরকার আছে সেটা তুমি জানো। কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তির নাম, কোনো বইয়ের নাম, কোনো গুরুত্বপূর্ণ উক্তি, কোনো গুরুত্বপূর্ণ সাল, কোনো গুরুত্বপূর্ণ জায়গার নাম, এই জিনিসপাতিগুলো তোমাকে হয়তো লিখে পড়তে হতে পারে। এখন ভাইয়া কোন জিনিস তুমি কিভাবে পড়বা এটা নিয়ে তোমার টেনশন করার একদমই প্রয়োজন থাকবে না যদি তুমি আমাদের এই কোর্সটাতে এনরোল করো, কারণ এখানে স্টুডেন্টরা বুঝতে পারে, তারা সহজে ক্যাচ করতে পারে, এরকমভাবে বুঝিয়ে তারা পরীক্ষার আগে সবচেয়ে সহজে রিভিশন দিতে পারে, এরকমভাবে রেডি করে আমরা কিন্তু এই কোর্সের কন্টেন্টগুলো রেডি করেছি। HulkSpark B or D Unit Admission Course 2025-এ এখানে কিন্তু তোমরা দেখো কোর্সের ফিচারগুলো এখানে দিয়ে দেওয়া আছে, তুমি আজই দেখো এবং এনরোল করে ফেলো আমাদের এই কোর্সে মাত্র 2990 টাকায়। তোমাদের জন্য অনেক শুভকামনা থাকছে ভাইয়া। ডেমো ক্লাস দেখো এবং নিজেই সিদ্ধান্ত নাও তুমি কি করবা। তুমি কি একটা অথৈ সাগরের মধ্যে পড়ে যাবা বিশাল সিলেবাসের মধ্যে, নাকি আমাদের সাথে একটা গোছানো এবং সহজভাবে একটা প্রিপারেশন নিবা? সেই সিদ্ধান্ত একান্তই তোমার, কিন্তু আমি বলবো সেই সিদ্ধান্ত নেবার আগে অন্তত ডেমো ক্লাসটা একটু দেখো, তারপরে সিদ্ধান্ত নিয়ে ফেলো। তোমার জন্য অনেক শুভকামনা থাকছে ভাইয়া। আল্লাহ হাফেজ।